এর কিন্তু এই গুড়টার চেহারাটা কিন্তু খুব এক্সিলেন্ট। আসলে আমাদের গ্রামে একটা কথা আছে, কয় না দেখিলে নয়নে বিশ্বাস হয় না গুরু বচনে।
জি আঙ্কেল।
বিসমিল্লাহ। এত সুন্দর ফ্লেভার যে মনে হয় না যে আমি খেজুরের গুড়ের মধ্যে এত সুন্দর ফ্লেভারের গুড় আগে কোনো সময় খাইছি।
আসলে অসাধারণ, আমি এখনো খাইতেছি, আমি অলরেডি প্রায় দুইটা খাই ফেলাইছি মজা লাগার কারণে।
আখের গুড় একটা ঐতিহ্যবাহী গুড়।
হুম
আমরা যখন ছোট ছিলাম আমার আব্বা অনেকগুলো আখের এই ক্ষেত করতেন এবং এখান থেকে আমরা যে গুড় তৈরি করতাম, এই গরু দিয়া মেশিন দিয়া গরুর আখগুলা ভাঙাইতাম।
হুম হুম। ক্রিম হানি বা ক্রিস্টাল হানি নামে বাহিরে অনেক আসলে এটা চলে বাইরের দেশে, কিন্তু আমাদের দেশে এটা আর কি আহ, মানুষ এটার সাথে খুব বেশি পরিচিত না।
হুম হুম জি জি হুম
তো দেখেন আমি আপনাকে একটু দেই, আপনি ট্রাই করে দেখেন। একবারে মাখনের মতো আঙ্কেল।
জি আমরা এখন এই ক্রিম হানির ফ্লেভারটা কীরকম হয় দেখি। দেখলে মনে হয় না মধু, কিন্তু খাওয়ার পরে মধুর ফ্লেভার আসতেছে, আসলে বুঝতেছি এটা মধু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত আমার ফেসবুক বন্ধুরা এবং Zam Zam পরিবারের যারা সদস্য আছেন তারা দেশে বা দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত ভাইয়ের আমার, আজকের যে ভিডিওটা আমরা মেক করছি এটা Zam Zam পরিবারের সৌজন্যে। Zam Zam পরিবার থেকে আমি দীর্ঘদিন ধরে তাদের পণ্যগুলো ব্যবহার করি, যেমন মধু, খেজুরের গুড়, আখের গুড়, আমি সবসময় তাদের থেকে ব্যবহার করি। তো আজকে আতিক সাহেব, অর্থাৎ যিনি Zam Zam পরিবারের কর্ণধার, আমার ভাতিজা, সে বলল আজকে কিছু নতুন পণ্য নিয়ে আসছি যে আপনাদেরকে খাওয়াই, এটা টেস্ট করব যে মানসম্পন্ন কিনা। তাই বলছে সে ঠিক আছে। তো নতুন পণ্যের মধ্যে একটা হলো এই এক ধরনের একটা মধু, এটাকে বলা হয় ক্রিম মধু, অর্থাৎ হ্যাঁ ক্রিম হানি। তো এটা আমরা আজকে খেয়ে দেখব কীরকম লাগে। তার পাশাপাশি আজকে নতুন আসছে হইলো একটা চকলেট গুড়,
এটা হচ্ছে ক্রিম গুড় আঙ্কেল, চকলেট গুড়ের ক্রিমটা।
ক্রিম গুড় আসছে একটা, এই যে এটা ক্রিম গুড়, এটাও মানসম্পন্ন, খুব দামি একটা গুড়। তার পাশাপাশি আসছে হইলো একটা আখের গুড়।
এটা আখের গুড়টা আঙ্কেল স্যাম্পল হিসাবে আনছি এটা।
হ্যাঁ, এটা আমরা খেয়ে দেখবো, যদি মনে করি এটা মানসম্পন্ন তাহলে আমরা এটাও আনবো এবং আপনারা সবাই পাবেন, সংগ্রহ সরবরাহ করা হবে এবং আমরা খেয়ে দেখবো এখন।
হ্যাঁ, যদি ভালো আনবো ইনশাল্লাহ, আপনাদের কাছে সরবরাহ করব। এই যে আঙ্কেল মধুটা আমি দেখাই, এটা আসলে বাংলাদেশের মানুষ তো আসলে এটা যে মধু এটাই তো বিশ্বাস করতে চাবে না।
হ্যাঁ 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 না, আমি তো একবার এই মধু নিয়ে ফেরত দিয়ে দিছি, মনে করছি এটা যে ভেজাল অথবা এই জন্য বসে গেছে, কিন্তু আসলে তা না, এটা শীতের কারণে হচ্ছে মনে হয় না।
এই যে দেখছেন, হ্যাঁ, আর শীতের কারণে হচ্ছে আসলে সরিষা ফুলের মধুর ভিতরে গ্লুকোজের পরিমাণটা বেশি থাকার কারণে এটা আসলে প্রাকৃতিক ভাবেই এরকম জমে যায়।
জি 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 হ্যাঁ হ্যাঁ অল্প।
এই যে দেখেন, এই যে দেখেন,
মানে ক্রিমের মতো সাদা।
হ্যাঁ, একবারে ক্রিম, ক্রিম হানি বলা হয় এটাকে, এই জন্য
হুম হুম এই জন্য এটাকে ক্রিম হানি বলা হয়েছে। হ্যাঁ, এটা নামকরণটা করছে কে ক্রিম হানি বলতে পারেন?
ক্রিম হানি। এটা আসলে আঙ্কেল ওই ক্রিম হানি বা ক্রিস্টাল হানি নামে বাহিরে অনেক আসলে এটা চলে বাইরের দেশে, কিন্তু আমাদের দেশে এটা আর কি আহ, মানুষ এটার সাথে খুব বেশি পরিচিত না।
হুম হুম জি জি হুম
তো দেখেন আমি আপনাকে একটু দেই, আপনি ট্রাই করে দেখেন। একবারে মাখনের মতো আঙ্কেল।
জি, আমরা এখন এই ক্রিম হানির ফ্লেভারটা কীরকম হয় দেখি। বিসমিল্লাহ।
ছেলে জাহিদ আছে, ইয়ে আছে, ওনাদেরকে।
জাহিদ নো, এত বড় আমি খাবো না, নো। আমরা সবাই মিলে দেখতেছি কেমন লাগে। দেখলে মনে হয় না মধু, কিন্তু খাওয়ার পরে মধুর ফ্লেভার আসতেছে, আসলে বুঝতেছি এটা মধু। হুম
আসলে মধুর ভিতরে কিন্তু আঙ্কেল বিভিন্ন ক্যাটাগরি আছে, আর এক একটা মধুর বৈশিষ্ট্য ভিতরে ভিন্নতা আছে, এবং সব মধুর বৈশিষ্ট্য কিন্তু এক না।
হুম হুম এক না না রাইট,
এবং সরিষা ফুলের মধুর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে ও এরকম জমে যাবে।
জি জি,
হ্যাঁ, এবং এটা হচ্ছে যে আপনার ক্রিস্টাল হানি, আবার গরম পাইলে কিন্তু সে এই মধুটাই আবার গলে যাবে।
গলে যাবে, হুম হুম
এটা হচ্ছে যে ক্রিস্টাল হানি বা সরিষা ফুলের মধু যেটা, সেটার বৈশিষ্ট্য।
আসলে এক একটা ফুলের এক একটা গ্রান, এক একটা স্বাদ, এক একটা বৈশিষ্ট্য, এক একটা গুণ, ওই কারণে মধুর গুণটা চেঞ্জ হয়।
জি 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 জি
যেমন লিচু ফুলের মধু একটা, সরিষা ফুলের একটা, জঙ্গল থেকে আসা বিভিন্ন হরেক রকমের ফুল থেকে নেওয়া হয়, এটা ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনেরটা আলাদা আছে।
হুম হুম না আসলে ফ্লেভারটা অনেক ভালো লাগলো। হুম এই মধুটা যেটা ক্রিম হানি, এটা আমরা এখন টেস্ট করে দেখলাম, কিন্তু মধুটা আপনারা দেখেন যে আসলে খাওয়াই অনেক ভালো। এই ফ্লেভারটা খুব অসাধারণ লাগছে এবং দেখতেও কিন্তু অসাধারণ। কিন্তু যারা এটা কোনো সময় খায় নাই বা দেখেনি তারা অবশ্যই মনে করবে এটা এরকম কি মধু, এটা হয়তো নকল, কিন্তু হুম মধু আবার এরকম হয় কিনা।
মধু আবার এরকম হয়?
হুম কিন্তু এখন আমরা খাওয়ার পরে বুঝলাম যে না, এটা আসলে মধুই, ফ্লেভারটা মধুরই। মধু এমন একটা জিনিস, এটা আল্লাহর ঐশ্বরিক একটা দান।
জি
কিভাবে এতগুলো লক্ষ লক্ষ ফুল থেকে রেণুটা এনে সংগ্রহ করে একখানে করে মৌমাছি আমাদের জন্য পরিবেশন করছে, ওখান থেকে আমাদের কৃষক ভাইয়েরা চাষ করে যেভাবে মধুটা সংগ্রহ করছে এবং আমাদের ডোর টু ডোর পৌঁছায় দিচ্ছে, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর একটা ঐশ্বরিক দান। এই যে মধু, তার খাবারটা, এই মৌমাছির খাবারটা সে এনে সংগ্রহ করছে, ওখান থেকে আমাদের জন্য সেটা ডেলিভারি করা হচ্ছে। আল্লাহর কি মহিমা, আল্লাহর কি কারিশমা দেখেন যে এই মধু, এবং এটাকে আল্লাহর নবী আবার বলছেন যে এটা একটা ঔষধ হিসেবে আমরা ব্যবহার করতে পারি সব রোগের জন্য। তো আল্লাহ অনেক কিছু জিনিস প্রকৃতিতে দিয়ে দিচ্ছে যে এগুলা মানব দেহের জন্য ওষুধ। তো মধু হলো একটা ওষুধ। আমরা এই জন্য সবাই আমাদের বাচ্চাদেরকে, আমাদের মুরব্বীরা যারা আছে, আমরা নিজেরাও মধু খাবো। আমি কিন্তু আমার ফ্যামিলিতে নিয়মিত মধু রাখি, বাচ্চাদের থেকে নিই, এবং গ্রামে আমার যারা মুরব্বী আছে তাদের জন্য কিন্তু মধু পাঠাই।
জি
আপনি এই মধু না আনেন, যেটা ন্যাচারাল আমরা সচরাচর ব্যবহার করি, এই মধুটাও আপনি Zam Zam পরিবারে পাবেন।
জি জি
যদি আপনার প্রয়োজন হয় যে আমাদের স্ক্রিনের নিচে নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
যে কোনো দেশের প্রান্তে, যে কোনো প্রান্ত থেকে আপনি এই মধু জন্য যোগাযোগ করবেন, আমরা আপনার দ্বার প্রান্তে পৌঁছে দিতে চেষ্টা করব। আমাদের Zam Zam পরিবারের কর্ণধার আতিক সাহেব।
আলহামদুলিল্লাহ, আমি এর আগেও খাইছিলাম এবং পরিচিত ছিলাম যে আসলে এই সরিষা ফুলের মধু জমে যায়, কিন্তু অনেকে এটা বিশ্বাস করতে চায় না যে আসলে মধু আবার জমে যায় কিভাবে। কিন্তু এটা আসলে ক্রিমের মতো ক্রিমের মতো দেখতে এবং খেতেও খুব সুস্বাদু। এটা রুটি দিয়ে অথবা বিভিন্ন টোস্ট বিস্কুটের সাথে আমরা সকালবেলা যে জেলি খাই সেই জেলির মতো এরকম ব্যবহার করতে পারি আমরা।
এই যে
হুম হুম
এটা খুব সুস্বাদু, খেতে অনেক মজাদার। আসলে আপনারা না খাইলে বুঝবেন না যে আসলে এটা কেমন।
হুম
এই জন্য আপনারা বলবেন যারা এখনও এটা সংগ্রহ করেননি, আপনি এটা অল্প করে হলেও সংগ্রহ করে দেখতে পারেন যে আসলে এটা কি, এটা স্বাদ কেমন।
ক্রিম হানি মধুটা আমি প্রথমবারই ট্রাই করছি, এর আগে কখনো খাওয়া হয় নাই। তবে এর স্বাদ গুণগত গুণগত মান ভালোই মনে হয়েছে। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
নিয়েছি, দেখছেন গুড়টা।
হুম হুম এর কিন্তু এই গুড়টার চেহারাটা কিন্তু খুব এক্সিলেন্ট। আসলে আমাদের গ্রামে একটা কথা আছে, কয় না দেখিলে নয়নে বিশ্বাস হয় না গুরু বচনে।
জি আঙ্কেল।
যে জিনিস দেখা যায় না এটা গুরুর কথাও কিন্তু বিশ্বাস হয় না। তো এই জন্য নয়নে দেখার পরে মনে হচ্ছে যেন এটা একটা ফ্লেভারটাই সেরকম, আর হলো এটার কালারটাই ভিন্ন রকম। তাই শুধু তো দেখলেই হবে না, আমরা একটু খেয়ে দেখি। তুমি বাটিতে ঢালো।
জি ও না,
হুম। আমাদের গ্রামে নদীর পাড়ে কিন্তু একটা ফল হয়, দেখতে আপেলের মতো, কিন্তু এটা খাকে খায়, শুধু মানুষ খায় না।
এই যে দেখছেন আঙ্কেল,
এই ফলটা নাকি খুব তিতে এবং খাওয়া সম্ভব না।
এই দেখছেন আঙ্কেল,
তো শুধু কালার দেখলে তো হবে না, লুকিং ফার্স্ট হলে কি হবে, স্বাদ যদি লাস্ট হয় তাহলে তো আর লাভ হইল না।
হুম,
এই জন্য আমরা খেয়ে দেখি।
হ্যাঁ, এই জন্য এটা আমি গুড়টা দিই, আপনি দুইটার ভিতরে দেখেন। আসলে এই গুড়টা মূলত যে কোনো জায়গায় খেতে পারবে, বাকি যেহেতু এটা ক্রিম আকারে বানানো হয়েছে, মূলত এই টোস্ট দিয়ে বা হচ্ছে আপনার রুটি দিয়ে বা চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য মূলত স্পেশালি এই গুড়টা ব্যবহার করা যেতে পারে।
হুম বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এটা অসাধারণ ফ্লেভার। তো আমি সর্বপ্রথম যে প্রশংসা করি মহান রবের, যে মহান রব এই খেজুর গাছ, এই গাছ কাটার পর এখান থেকে বাহির হয় রস, এই রসকে প্রসেসিং করার পরে তো সুস্বাদু একটা গুড় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রিজিক হিসেবে রাখছেন, আল্লাহর দরবারে শুকর।
জি
এটার ফ্লেভারটা অসাধারণ, অসাধারণ, আপনি না খেলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, আপনি ভাঙা লাগবে না, না ভাঙেন না, ভাঙেন।
হয়তো দামও একটু বেশি হবে, কিন্তু এই গুড়টা আপনারা সকালবেলা নাস্তায় বলেন পিঠা পর্বণে বলেন, যেভাবেই করেন আপনারা খেতে পারেন। যেমন এই যে বিস্কুটের সাথে খুব সুস্বাদু মনে হচ্ছে, এত সুন্দর ফ্লেভার যে মনে হয় না যে আমি খেজুরের গুড়ের মধ্যে এত সুন্দর ফ্লেভারের গুড় আগে কোনো সময় খাইছি। হুম হুম
আসলে আমি যেটাই আনি আঙ্কেল, এই যেমন আপনি আছেন, তারপর আমার আরো পরিচিত আমার অফিসের কিছু লোক আছে, সাইফুল ভাইয়ের পরিচিত অফিসের লোক আছে, আমাদের যারাই মুরব্বী আছে সিনিয়র, তাদেরকে আমরা আইনা ওই জিনিসটা প্রথমে দেখাই বা খাওয়াই।
হুম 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 হুম
সবারটা তো আসলে ভিডিও করা সম্ভব হয় না, কিন্তু ওইটা করে আমরা তাদের মতামত নেই, নেওয়ার ধারা পাশাপাশি আমরা নিজেরাও আমাদের অভিজ্ঞতা দিয়ে যতটুকু বুঝতে পারি, যদি পজিটিভ মনে হয় তারপরই আমরা এটা আসলে মানুষের কাছে বিক্রি করি, এছাড়া বিক্রি করি না।
না না না, ঠিক আছে, জি মার্কেটিং করে, হ্যাঁ। হুম, এই গুড়টার প্রাইস কিরকম?
তো নেন আঙ্কেল, এটা আসলে আঙ্কেল ছয়শো টাকা কেজি বিক্রি করি আমরা। ওই যে আমাদের যে চকলেট গুড় বা বীজ গুড়, সেই চকলেট গুড় বা বীজ গুড়েরই মানে চকলেট গুড়ের যে ক্রিমটা, চকলেট গুড় অনেকেই বিক্রি করে, কিন্তু এই ক্রিমটা আসলে কাউকে এই পর্যন্ত বিক্রি করতে দেখিনি আমি।
হুম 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 আচ্ছা আচ্ছা। বিভিন্ন ফিটের জন্য, সেমাই খাওয়ার জন্য বাজারের থেকে গুড় চিনি নিয়ে আসি। এই চিনিগুলো আসলে একটা কেমিক্যাল, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমাদের দেশের বিশেষজ্ঞ ডাক্তাররা বলেন যে কেউ যদি এক মাস চিনি না খায় তার ক্যান্সারের জীবাণুগুলো মরে যাবে। তাহলে এরকম কথা ডাক্তাররা বলেন। তো এই জন্য আমরা চিনি থেকে চিনিটাকে অ্যাভয়েড করার চেষ্টা করব, যত কম খেয়ে পারি। আমরা ন্যাচারাল যেটা পাওয়া যায় অল্টারনেটিভ হিসেবে, যেমন খেজুরের গুড়, আখের গুড়, এটা যদি আমাদের কাছে কেউ ন্যাচারালভাবে সরবরাহ করে, কেউ না কেউ তো বিশ্বাস করতে হবে, তাহলে আমরা এই গুড়গুলা ওই মিষ্টির জায়গায় আমরা ব্যবহার করতে পারি, স্বাস্থ্যের জন্য উপকার হবে। কিন্তু টাকা যদিও একটু বেশি, যে কথায় আছে জিনিস যেটা ভালো তার মূল্য একটু বেশি, কারণ এটা এই গুড়টা আমরা তো খুব সহজে কাজ শেয়ার পেয়ে যাচ্ছি। যে কৃষক বা যে গাছে এই গুড়টা এই পর্যন্ত আনছে তার কিন্তু এখানে অনেক কাট করে পড়াইতে হয়েছে। প্রথমে গাছ কাটো, গাছের থেকে এই রসটা নামাই আনো, নামাই আনার পরে এটার জাল দাও, জাল দেওয়ার পরে দীর্ঘ সময় এটার পিছনে মেহনত করার পরে কিন্তু এটা এই কালারটা আসে, যার কারণে কিন্তু এটার দামটা একটু বেশি পড়ে যায়।
না না আরে না, সমস্যা নাই। হুম
তো ভালো জিনিস আমরা অল্প খাবো। আমার অনেক বন্ধু বান্ধব বলে যে জিনিস যেটা ভালো আমরা অল্প খাবো, সেই জন্য আমরা চেষ্টা করব যে এরকম ন্যাচারাল জিনিস সংগ্রহ করতে এবং ন্যাচারাল জিনিস আমাদের পরিবারের জন্য, সন্তানের জন্য, মুরব্বীদের জন্য আমরা যাতে সংগ্রহ করতে পারি, এটা আমরা চেষ্টা করব। তো এই গুড়টা যদি কেউ নিতে চান, Zam Zam পরিবারের কর্ণধার আতিক সাহেব আছে, ওনার ফেসে ওনার নম্বর দেওয়া থাকবে, আপনি ওই নম্বরে যোগাযোগ
আঙ্কেল আমরা কিন্তু ওই যে দুইটা সাইজে করছি, এটা হচ্ছে এক কেজির, এটা হচ্ছে পাঁচশো গ্রামের।
বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেবে। তাইলে এটা একই গুড় না, এক কেজি আর আধা কেজিও নিতে পারবে কেউ চাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক কেজির, এটা হচ্ছে পাঁচশো গ্রাম, দুইটা সাইজে করছি আসলে।
আচ্ছা, না এই গুড়টা আমার খুব পছন্দ হয়েছে, গুড়টার কালারটাই আপনি দেখলে আপনার অনেক ভালো লাগবে।
আসলে অসাধারণ, আমি এখনো খাইতেছি, আমি অলরেডি প্রায় দুইটা খাই ফেলাইছি মজা লাগার কারণে। আসলে আপনারা না খেলে বুঝবেন না যে কি কি ধরনের মানে সুস্বাদু।
না, আমার নানাও একসময় কিন্তু গাছে ছিল, আমার নানা অনেকগুলা মানে খেজুরের গুড় সংগ্রহ করতো। তো আমি ছোটকাল থেকে অনেক মিঠা খাওয়ার অভ্যস্ত। আমার নানা অনেক গাছ কাটতো সেই সময় থেকে। আসলে সেই অরিজিনাল গ্রানটাই আমি এখন পাইতেছি, সেই অরিজিনাল গুড় গুড়টাই আমি খাইতেছি এখন।
মাশাআল্লাহ, গুড়টা দেখতে অনেক সুন্দর এবং স্বাদও টেস্টও অনেক ভালো। আমরা এই জায়গায় যারা আছি সবাই ট্রাই করছি। আমার কাছে গুড়টা অনেক ভালোই লাগছে, এমনকি অথেন্টিক গুড়ের মতোই মনে হয়েছে। আপনারা চাইলে এখান থেকে পারচেস করতে পারেন।
আসলে আখের গুড় একটা ঐতিহ্যবাহী গুড়। আমরা যখন ছোট ছিলাম আমার আব্বা অনেকগুলো আখের এই ক্ষেত করতেন এবং এখান থেকে আমরা যে গুড় তৈরি করতাম, এই গরু দিয়া মেশিন দিয়া গরুর আখগুলা ভাঙাইতাম।
হুম হুম হুম
বড় কড়াইয়ের মধ্যে যখন এটি গরম করা হতো, আখের গুড়টা যখন হবে হবে তখন কিন্তু দুই তিন কিলোমিটার দূর থেকে তার ঘ্রাণ পাওয়া যেত।
হুম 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 আর গরম গুড়ের স্বাদ তো আঙ্কেল অসাধারণ।
তো আখের গুড় আলাদা, অসাধারণ। এই আখের গুড় বাংলাদেশের এই মিষ্টি বা চিনির যেই পরিমাণে চাহিদা তারা মেটাইতো, কিন্তু অনেক দিন মধ্যে আমাদের থেকে এটা বিলুপ্ত হয়ে গেছিল।
ওইটা মামা দেখুন,
যে এখন অনেকে আবার এই কৃষির দিকে ঝুঁকছে। দেখি আমরা একটু টেস্ট করে দেখি, ওই ছোট বাড়িটার মধ্যে নাও। আখের গুড় আসলে রমজান আসতেছে, শরবত বানানোর জন্য এটা অসাধারণ একটা জিনিস, যেহেতু এটা
এটা তো আঙ্কেল সম্ভবত ডাইজেস্ট সিস্টেমের জন্য খুব উপকারী।
অনেক উপকার উপকার হ্যাঁ।
হ্যাঁ
এবং এটাতে তো আপনার গ্লুকোজের পরিমাণ অনেক, তা আমাদের শরীরের যে ক্লান্তিটা, এই ক্লান্তিটা দূর করব খুব তাড়াতাড়ি।
হ্যাঁ,
আমরা আমাদের মা বোনদেরকে দেখছি আগে,
আখের গুড়টা তো কিন্তু আঙ্কেল মূলত শরবতের জন্য বেস্ট।
হ্যাঁ, আখের গুড় দিয়ে আমাদেরকে ওই সন্ধ্যার সময় ইফতারির সময় আখের গুড় দিয়ে শরবত বানিয়ে দিত। এখন তো আমরা সবাই শুধু ন্যাচারাল চিনি আর লেবুর শরবত, চিনি দিয়ে দিছি বেশি করে, কিন্তু এগুলা খাচ্ছি আর হলো আমাদের শরীরের কিডনি, লিভার, লাংস এগুলোর ক্ষতি হচ্ছে।
ইয়া করো তো গ্লাসে একটু পানি দাও, ওই যে গ্লাসে এক এক গ্লাস পানি দাও,
এই জন্য আমরা সামনে রমজান আসতেছে, আমরা চেষ্টা করব যে এই গুড় নেওয়ার দরকার নেই, আমরা যেখানেই খাঁটি গুড় পাই, দাম যদি একটু বেশিও হয়, ন্যাচারাল গুড় পাই, আমরা ন্যাচারাল ন্যাচারাল গুড় এনে আমরা শরবত খাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ রমজান মাসে।
আরেকটু বড়
বিসমিল্লাহ। না, আখের গুড়, আখের গুড় এটা ভালো গুড়।
ভালো না?
হুম হুম, ফ্লেভার খুব এক্সিলেন্ট। হুম হুম, আখের গুড়টা অনেক ফ্লেভারটা খুব সুন্দর মনে হচ্ছে।
আমাদের আখের গুড়টা কিন্তু আঙ্কেল আনা হয় চাঁপাইনবাবগঞ্জ থেকে,
হুম, চাপাই না না,
চাঁপাইনবাবগঞ্জ থেকে। আর খেজুরের গুড়টা আনতাম হচ্ছে আমরা রাজশাহী থেকে।
অল্প
আমি ঢালতেছি,
আর কমা দাও।
নেন না, সমস্যা নেই।
বিসমিল্লাহ। না, ঠিক আছে। আমি এবার চিন্তা করছি রমজানে ওই চিনিমুক্ত রমজান কাটাবো।
জি।
এই যে আখের গুড় দিয়ে আমি শরবত বানার চেষ্টা করছি, আমি আমার পরিবারকে বলে দিছি আমরা আখের গুড়ের শরবত খাবো।